এই হলো আমাদের গোলাপ জামের গাছ। আর গোলাপজাম কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। এই এই দেখুন, এই ফুল থেকে গোলাপজাম হতে কত সময় লাগে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এরম ভিডিও আরও করছি। এই হয়েছে, এই হয়েছে, এই দিকে আছে, এটা একটু বাকি আছে মনে হয়, একটু বাকি আছে। এই হয়েছে, দুটো চারটে পাঁচটা ছটা করে হয়।